নানা কারণে বেশ কয়েকবার পিছিয়ে যাওয়ার পরে শেষ পর্যন্ত মঙ্গলবার আসানসোলের সিবিআই আদালতে কয়লা পাচার মামলার চার্জ গঠন হলো। গত ২৫শে নভেম্বর বিচারক রাজেশ চক্রবর্তীর নির্দেশ মতো এই মামলার চার্জশিটে নাম থাকা সব অভিযুক্তই সশরীরে আদালতে হাজির ছিলেন। জেলে থাকা বিকাশ মিশ্রকে ভার্চুয়াল পেশ করা হয়েছিল। এছাড়াও আরও দুজন ভার্চুয়াল এদিনের শুনানিতে অংশগ্রহণ করে। এদিন সওয়াল জবাব শেষে বিচারক রাজেশ চক্রবর্তী নির্দেশ দিয়ে বলেছেন, এই মামলার পরবর্তী শুনানি হবে ২০২৫ সালের ২১শে জানুয়ারি। সেদিন থেকে এই মামলার ট্রায়াল শুরু হবে। ওই দিন দুই সাক্ষীকে সাক্ষ্য দেওয়ার জন্য সিবিআই আদালতে ডাকা হয়েছে। আইনজীবী অভিষেক মুখোপাধ্যায় বলেন, এদিন কয়লা পাচার মামলায় চার্জ গঠন করা হয়েছে। পরবর্তী শুনানি হবে ২১শে জানুয়ারি।
বলেছেন। তারপরে ট্রায়ালের সাক্ষীর ডেট পড়লো। ৫০ জনের মধ্যে ৪৭ জন ছিলেন আর দুজনের ভিডিও কনফারেন্স হয়েছেন, দুজন বাকি ছিলেন যারা সায়েন্স মনে হয় ইসিএল এর অথরিটি, তাদের প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল ধারায় চার্জ গঠন হয়েছে। কখনো সরকারি কর্মচারীদের জন্য আলাদা, কোম্পানির জন্য আলাদা, কিছু ইন্ডিভিজুয়াল অ্যাকিউজদের জন্য আলাদা। অভিযোগ যেটা করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে সেটা হচ্ছে যে কয়লা চুরি করে বিক্রি করা হয়েছিল এবং সেই বিক্রির টাকার প্রফিট নেওয়া হয়েছে, এটাই হচ্ছে মেইন অভিযোগ।
কি তারা কি এটা
সবাই নির্দোষ বলেছেন নিজেদেরকে।
কবে?
পরের ডেট পড়েছে হচ্ছে জানুয়ারির ২১ তারিখে।
তদন্ত।
সাক্ষীর কথা শোনা হবে, সাক্ষীদের সওয়াল জবাব করা হবে, সে অনুযায়ী ট্রায়াল শুরু হলো।
আর কেউ অ্যাবসকন্ডিং আছে এই কেসে?
একজন অ্যাবসকন্ডিং আছেন জুডিশিয়াল কাস্টাডি থেকে, আর বাকি দুজন হচ্ছেন ওই ভিডিও কলে। সাক্ষী আছে ৪০০ কত সাক্ষী আছে, ৪৫০ মতন।
ফ্রেম হলো আজকে ৪৮ জনের মধ্যে ৩ জন ভার্চুয়ালি প্রেজেন্ট হয়েছিল, বাকি সবাই ফিজিক্যালি প্রেজেন্ট ছিল। চার্জ সবাইকে যার যে হেডে চার্জ সেটা রেড ওভার করা হলো, সবাই নির্দোষ বলেছে। এবং এরপর ২১ জানুয়ারি এভিডেন্স ডেট ফিক্স হয়েছে এভিডেন্সের। অভিযোগ 120B, 409, 379, 471 R prevention of corruption অ্যাক্টের সেকশন 7 আর 13(2), এইটা হচ্ছে মেন অভিযোগ সবার এগেনস্টে। অভিযোগ যেটা যে ইসিএল এবং রেলওয়ে সাইডিংয়ের যে এরিয়া সেখান থেকে কয়লা এক্সট্র্যাক্ট করে অসাধু উপায়ে সেগুলোকে ডিসপোজ অফ করেছে, এটা হচ্ছে মেন। কিল লিস্ট তো বিরাট, কিন্তু নেক্সট ডেতে যেটা প্রসিকিউশন বলল যে চারজন অ্যাকিউজডের রেসপেক্টে যে স্যাংশনিং অথরিটি তারা আসবে। প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে প্রসিকিউট করতে গেলে স্যাংশন দরকার পড়ে, তো এখানে তো ৪৮ চার্জ ফ্রেম হলো ৪৮ জনের এগেনস্টে, ৪৮ জনের এগেনস্টে চার্জ ফ্রেম হলো। ভার্চুয়ালি তিনজন, একজন বিকাশ মিশ্র যেহেতু জুডিশিয়াল কাস্টাডিতে আছে, আর দুজন শারীরিক অসুস্থতার জন্য ফিজিক্যালি আসতে পারেনি বলে ভার্চুয়ালি অ্যাপিয়ার করেছিল। অ্যাবসকন্ডিং তা তো আগে ফাইল হয়ে গেছে, একজন অ্যাবসকন্ডিং আছে বিনয় মিশ্র, তারটা আগে ফাইল হয়ে গেছে।